এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা এদেশের শুকরের গোষ্ঠকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ প্রতিবাদ করে না ও কত অশ্লীলতা নিচে আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা হাদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিচে জানে জানা ও বলে ভালোবাসা ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না ভালোবাসা অ্যান্ড আপনারা সবাই এটাকে ভালোবাসা বলে নাকি জানা বলেন না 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 সবাই বলে ভালোবাসে ভালো কেউ জানা বলে না যত পলাবেন প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে গত পশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে শেখ আমাকে হেল্প করেন বলেন যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে ও আমাকে ভালোবাসে দেখেন তো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদেশ বললাম তো তুমি বিদেশ যাও এতে প্রবলেম কোথায় বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দিবে না তো তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইন্দার ইল্লাহ ছাড়া আর কি বলবে মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসহায় থাকলে আর একটা মুসলমান প্রয়োজনে দুই টাকা দান করা থাকলে ও আফসোস আল্লাহকে বর করতে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবে না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ নাই তুমি বেকার তো বলল যে আমি যদি ওই মেয়ে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদের নিয়ে পালাইছিল না তোমার না নাকি তোমার নানির মেয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার পাপ পালাই নিয়ে করছে না তো তুমি পালাবা কেন পালায় তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মায়ের খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মায়ের খাবে এছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলছে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আসে বলতে পারেন দাঁড়ালে মারি খাবে সেই পালাচ্ছে রাইট বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না ভালোবাসা আপনারা সবাই এটাকে ভালোবাসা নাকি বলেন না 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 সবাই বলে ভালো কেউ জানা বলে না। যত পোলা বান প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে। যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে। এই দেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বুঝে যে এটা ভুল কথা। এই দেশে শূকরের গোশতকে গরুর গোশত বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা। এই দেশে জানাকে ভালোবাসা বলে কেউ এর প্রতিবাদ করে না। ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে। আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে জানে জানা ও বলে ভালোবাসা ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদেরকে বিষয় তফিক দান করবে পরান্তলতার করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা এল মর্জনের জন্য এতটুকু এসেছেন রাসুল সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ তালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেরে ভাগাই নিয়ে जाया অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা এক্সিডেন্ট মারা দিতে পারে না তা ফিরে আনতে পারবে না ফিরে আনতে পারবে নৃতকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করতে পারবো না এইটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ঈমানানো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে সুবহানাল্লাহ এটাই সুরা ফরফানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদা ওয়াসতগফিরুল্লাহ لی ওয়লাইসা আরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরু ইন্নাহু আল রাহিম আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন মুমিনাত সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্ত استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته